নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প বিদ্রোহী। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মিহিজামের প্রাকৃতিক সৌন্দর্যের একটা আলাদা আকর্ষণ ছিল। চারিদিকে ছিল ঘন সবুজের সমারোহ, ছোট ছোট টিলা পাহাড়ে ভর্তি ছিল জায়গাটা। এখন সুন্দর পাহাড়ি এলাকা ছাড়া আর কোনো টিলা নেই বললেই চলে। দূরের পাহাড়গুলো অবশ্য যেমন ছিল তেমনিই আছে। মিহিজামে খুকুদিরা থাকতেন গোলাপবাগের কাছে ছোট্ট একটা বাড়িতে। চারিদিকে লাল মাটির প্রান্তর, বন উপবন, কি চমৎকার সবুজের সমারোহ সেখানে। সময়টা তখন ভাদ্র আশ্বিন মাস। হঠাৎ কিছুদিন জ্বর ভোগ করে শরীরটা দুর্বল হয়ে পড়েছিল। এমন সময় অপ্রত্যাশিতভাবে একদিন খুকুদির একটি চিঠি এসে হাজির। খুকুদি সেই চিঠিতে আমাদের সবার কুশল নিয়ে বারবার অনুরোধ করেছেন তাদের মিহিজামে একবার বেড়াতে যাওয়ার জন্য, বিশেষ করে আমাকে। লিখেছেন, এই শরতে অন্তত কয়েকটা দিন আমাদের এখানে থেকে ঘুরে যা, দেখবি খুব ভালো লাগবে। আমার তো এখন এমন হয়েছে যে মিহিজাম ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছেই করে না, আসবি তো? চিঠি পেয়ে আমি তো লাফিয়ে উঠলাম। মা বাবাও উৎসাহিত হলেন খুব। বাবা বললেন, তা কয়েকটা দিন ছেলেটা যদি একটু হাওয়া বদল করে আসে তো মন্দ কি? খুকু যখন এত করে লিখেছে তখন যাক না, শরীর ভালো হবে, দুর্বলতাও কাটবে। মায়েরও অমত হলো না, অতএব যাওয়ার দিন ঠিক হলো। বাবার এক বন্ধু ছিলেন রেলের চেকার। উনি প্রায় চিত্তরঞ্জন মধুপুর হয়ে ঝাঁঝরার দিকে চলে যেতেন। আমাকে একদিন তারই সঙ্গে পাঠিয়ে দেওয়া হলো চিত্তরঞ্জনে। মিহিজাম গেলে চিত্তরঞ্জনেই নামতে হয়, লাইনে এপার আর ওপার। খুকুদিরা তো দারুণ খুশি হলে আমাকে দেখে। খুকুদির বাবা মা খুকুদি সকলেই আনন্দ আর ধরে না। খুকুদি বললেন, তুই এসেছিস, এ যে আমার কি আনন্দ কি বলবো। প্রায় তোর কথা ভাবি, একসঙ্গে ছিলাম কতদিন, এখন আমি একা। আমি বললাম, অনেকদিন পর তোমাকে দেখে আমার আনন্দ হচ্ছে খুব। বাড়ি তো চিনেই গেলাম, এখন সময় সুযোগ হলে আমি একাই চলে আসতে পারবো। খুকুদিদের বাড়িটা দোতলা, উপরে দুটো ঘর, নিচে দুটো। খুকুদির বাবা মা নিচের ঘরে শোন, খুকুদি উপরে। খুকুদির পাশের ঘরটাই আমার জন্য বরাদ্দ হলো। আমাকে যে ঘরটায় থাকতে দেওয়া হলো সেই ঘর থেকে দূরের হিলটপের দৃশ্য দেখা যেত ভালোভাবে, যেন সবুজ শুয়ে ঘেরা হিলটপের দৃশ্য ছিল কি চমৎকার। জানালা খুললে সুগন্ধ ফুলের সৌরভে মন ভরে যেত, আমোদ করে উঠত।
ঘর দেখে দারুণ খুশি হলাম আমি। খুকুদিকে বললাম, আপনার বাবা এই একটা ভালো কাজ করেছেন, এমন সুন্দর পরিবেশে বাড়িটা কিনেছেন যে তার বলবার নয়। খুকুদি বললেন, এই তো দু মাস হলো কেনা হয়েছে বাড়িটা। আগে আমরা লাইনের ওপারে আমলাদইতে থাকতাম। বাবার চাকরির মেয়াদ শেষ হলো, আমরাও বাড়ি কিনে চলে এলাম। মাত্র দশ হাজার টাকায় পেয়ে গেলাম বাড়িটা। ও জন্যই তো চিঠি লিখলাম তোকে, আয় এসে ঘুরে যা। ভাগ্যিস এলাম, এরপরে মা বাবাকে নিয়ে আসবো একবার। এমন সুন্দর পরিবেশ। আমার কাছে তো এই বাড়িটা এখন স্বর্গ, দারুণ পছন্দের বাড়িটা আমারও। যাই হোক, খুকুদির আদর যত্নে বেশ ভালোভাবেই কেটে গেল কয়েকটা দিন। মিহিজামকে আমি এমনই ভালোবেসে ফেললাম যে এই জায়গা ছেড়ে বাড়ি যেতে ইচ্ছেই করলো না। জ্বরের ক্লান্তি দূর হলে দেহ মনেও বল পেলাম। রোজ ভোরে উঠে খুকুদির সঙ্গে বেড়াতে যাওয়া, তারপর আদিবাসী গ্রাম ঘুরে শাল মহুয়ার গন্ধে মেতে ঘরে ফেরা, বেলায় হাটে বেড়ানো আর বিকেলে হলেই হিলটপে উঠে বসে থাকা, এ কি ভোলবার? হাওড়া শহরের ঘিঞ্জি পরিবেশ থেকে যা কল্পনাও করিনি কখনো। একদিন হলো কি, খুব ভোরে আমার ঘুম ভেঙে গেল। অন্যদিন খুকুদি আমাকে ডাকেন, আজ আমি খুকুদিকে ডেকে বলে দরজা খুলে বারান্দায় এসে দেখি খুকুদির বয়সী একটি অচেনা মেয়ে খুকুদির ঘর থেকে বেরিয়ে এলেন। এই কয়েকদিনে মেয়েটিকে আমি একবারও দেখিনি। উনি কে? এত ভোরে কি করতে এসেছিলেন এখানে? মেয়েটি দারুণ সুন্দরী। এই আধো অন্ধকারে তার রূপের ছটায় চারিদিক যেন আলো হয়ে উঠেছে। উনি আমার পাড় থেকে মাথা পর্যন্ত বিস্ময় ভরে চোখে একবার দেখে নিয়ে সিঁড়ি থেকে নেমে গেলেন। বিস্ময় আমারও বড় কম হলো না। আমি কুকুদির ঘরের দরজায় টোকা দিতেই ভেতর থেকে সাড়া দিলেন খুকুদি। তারপর দরজা খুলে বেরিয়ে এসে বললেন, ভাগ্যে ডাকলি তুই, খুব ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম আমি কখনো ঘুমাইনি। আমি বললাম, উনি কে খুকুদি? কার কথা বলছিস? এই যে একটু আগে যিনি আপনার ঘর থেকে বেরিয়ে এলেন। আমার ঘর থেকে? কি যাতা বলছিস তুই? এই তো আমি ঘুম থেকে উঠলাম। দরজায় খিল খুললাম। আমি তখন সব কথা বললাম খুকুদিকে। খুকুদি বললেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখিসনি তো? না, যা দেখবার তা আমি সজ্ঞানে অবস্থাতেই দেখেছি। খুকুদি বললেন, কি জানি বাবা, কি দেখতে কি দেখেছিস তুই? নে রেডি হয়ে নে, এবেলা একটু ঘুরে আসি, খুব মেঘ করেছে আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আমায় কি বলা অপেক্ষা রাখে, সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিলাম আমি। তারপর খুকুদির সঙ্গে চললাম প্রাতভ্রমণে। ওই মেয়েটির ব্যাপারে আর কোনো কথাবার্তা না হলেও মনটা কেমন খারাপ হয়ে গেল আমার। আজ আমার রেল ব্রিজ পার হয়ে অন্যদিকে চললাম আমরা। আকাশ তখনও ভালোভাবে ফর্সা হয়নি। এক জায়গায় পাঁচিল ঘেরা একটা বাগানের ভেতরে গাছে গাছে অসংখ্য চাঁপা ফুল ফুটে থাকতে দেখেই আমাদের লোভ হলো খুব। খুকুদি বললেন, চাঁপা ফুল আমার দারুণ প্রিয়, আমাদের বাগানেও গাছ আছে, কিন্তু এর গন্ধটা যেন অসাধারণ। কিন্তু এই ফুল কি করে পাই বলতো?
আমি বললাম, ভেতরে যেন কাদের সব কথাবার্তা শোনা যাচ্ছে, নিশ্চয়ই ঢোকার কোনো রাস্তাও আছে। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম একদল মেয়ে কলকল করতে করতে পাঁচিলের একটা ভাঙা অংশ থেকে বেরিয়ে আসছে। ওরা বেরিয়ে এলে আমরাও ঢুকলাম। খুকুদি আঁচল ভরে ফুল নিতে লাগলেন। আমি একপাশে একটা গুলঞ্চ গাছে গুঁড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখি একটু আগেই বাড়িতে দেখা সে মেয়েটি খুকুদির পাশে পাশে থেকে ফুল কুড়িয়ে চলেছে। খুকুদি তাকে লক্ষ্য না করলেও উনি কিন্তু মাঝে মাঝে আর চোখেই তাকিয়ে দেখছেন আমার দিকে। এমন সময় টপ টপ করে দু একটা বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ল। আমি বললাম, আর না খুকুদি, চলে এসো, না হলে ভিজে যাব আমি। কিন্তু খুকুদি আমার কথা শুনলেই না, ভিজে ভিজেও ফুল কুড়িয়ে চললেন। বৃষ্টির জল গায়ে পড়তে সে মেয়েটি ম্যাজিকের মতন উধাও। আমি কাছে কি খুকুদির হাত ধরে টান দিতে খুকুদি যেন স্বাভাবিক হলেন। বললেন, এ হে, তুই একেবারে ভিজে গেছিস রে, সবে জ্বর থেকে উঠেছিস তুই, হায় ভগবান। আমি ভয় ভয় বললাম, খুকুদি, সেই মেয়েটা। কার কথা বলছিস তুই? সেই যাকে তোমার ঘর থেকে বেরিয়ে আসতে দেখেছিলাম। কোথায় সে এখন? কোথায় জানি না, তবে উনি তো তোমার পাশে পাশে থেকেই তোমার সঙ্গে ফুল তুলছিলেন। খুকুদি আমার একটা হাত শক্ত করে ধরে বাগান থেকে বেরিয়ে আসতে আসতে বললেন, তোর কি হয়েছে বলতো আজ? বারবার কাকে দেখছিস তুই? আমি আস্তে করে বললাম, একজনকেই। এমন সময় প্রবল বর্ষণ শুরু হলো। আমরা একজনদের গাড়ি বারান্দার নিচে আশ্রয় নিয়ে দাঁড়ালাম। ততক্ষণে আকাশ ফর্সা হয়ে গেছে। প্রায় ঘন্টাখানেক বাদে বৃষ্টি থামলে বাড়ি ফিরে এলাম। এরপর সারাটা দিন বেশ ভালোই কাটলো। মাঝে মাঝে মেঘ জমে বৃষ্টি হয়, কখনো রোদ ওঠে। বাগানের শিউলি গাছ থেকে টুপটাপ ফুল ঝরে পড়ে। আমি জানলার ধারে বসে প্রাকৃতিক লীলারূপ দেখি। দুপুর গড়িয়ে বিকেল হলে তেরে জ্বর এলো খুকুদিরও। সে কি জ্বর, তার সঙ্গে ভুল বকা। মাথায় আইসের ব্যাগ চাপানো হলো। ডাক্তার এলেন, ওষুধ দিয়ে গেলেন। তাই দেখে খুব মন খারাপ হয়ে গেল আমার। এই প্রথমবারের জন্য মন কেমন করতে লাগলো। বাবা মায়ের কথা মনে পড়লো। আর একটু এখানে থাকতে ইচ্ছে করলো না আমার। আজ আর বিকেলে কোথাও আমি বেরোতে গেলাম না। বাড়ির ছাদে উঠে পায়চারি করতে করতে সময় কাটালাম। মাঝে একবার গেলাম খুকুদির ঘরে। খুকুদি তখন জ্ঞান নেই, জ্বরটা একভাবেই রয়েছে, চোখ দুটো লাল, কাউকে চিনতে পারছে না, এমনকি নিজের বাবা মাকেও না। খুকুদির মা সমানে কেঁদে চলেছেন। ওর কান্না দেখে আমারও চোখে জল এলো। খুকুদির বিহনে আমি একা পড়ে গেলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর উপরে ঘরে শুতে গিয়ে বিপত্তি। দেখলাম আমার আগেই বিছানা দখল করে রেখেছে কে যেন শুয়ে আছে। ঘরের ভেতরটা মোমো করছে চাঁপা ফুলের গন্ধে। আমার সারা শরীর জুড়ে একটা হিমস্রোত নেমে এলো। আমি দারুণ ভয়ে চিৎকার করে ছুটে বেরিয়ে এলাম ঘর থেকে। সে রাতটা নিচের ঘরেই শুয়ে কাটালাম আমরা।
এরপর সারা রাত আমি ভয় ঘুমোতে পারলাম না। আমার বিছানা দখল করে যিনি শুয়েছিলেন তার কথা আমি কাউকে বলিনি। সেই তিনি একই দিনে পরপর তিনবার যাকে দেখলাম। যাই হোক, সকাল হতেই একজন লোককে দিয়ে আমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা হলো। তখন বেনারস এক্সপ্রেস চালু ছিল, সেই গাড়িতেই হাওড়া এলাম। এর ঠিক দুদিন পরে খুকুদি মারা গেলেন। ও নাকি খুব খারাপ ধরনের মেনিনজাইটিস হয়েছিল। পরে অবশ্য বাবার মুখে শুনেছিলাম খুকুদির বাবা যে ভদ্রলোকের কাছ থেকে ওই বাড়িটা কিনেছিলেন তারও একমাত্র মেয়ে ওই রোগেই মারা যান। তবে কি খুকুদির মৃত্যুর দূত হয়ে সেই মেয়েই কায়াহীন ছায়া এসেছিল খুকুদিকে সতর্ক করতে অথবা কাছে টানতে, কে জানে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।